চাই ভাই, আমি বাঁচতে চাই ভাই। ভাই আপনাকে দুটা হাত ধরি ভাই।
আসতে চান দশ মিনিট লাগবে।
কোন থেকে? সলঙ্গা।
পুলিশ পাঠাবে বলে ওসির সাথেই কথা বললাম।
ভাই আমি বাঁচতে চাই ভাই, ভাই আমি বাঁচতে চাই
ওসি রোপ।
না না, এটা তো রৌফের দায়িত্ব না,
ভাই, আমি বাঁচতে চাই ভাই, ভাই আমি না বাঁচতে চাই ভাই।
আসতেছে আসতেছে আসতেছে।
পুলিশই আসছে।
তিন
ভাই অনেক টাকা ছিল ভাই, প্রায় তিন লাখের কাছাকাছি ভাই। ভাই আমার মোবাইলটা দামি একটা মোবাইল ছিল ভাই, কেমনে যে কি করলো আমি মাথা খেলতেছে না, আমার কিছু বুঝতেছি না ভাই। ভাই আমি কিছু বুঝতে পারিনি ভাই। ভাই আমি অটোতে একজন ছিল তখন প্রথমে ভাই, পরে আবার দুইজন উঠছে ভাই, পরে ও ফাঁকা রাস্তায় কি বান করলো আমি কিছু বুঝলাম না, পরে আমার আর কিছু মনে পড়ে
সিএনজি না অটো?
আপনার বাসা কোথায়?
ভাই। আমার সোনাতলা বাড়ি, আমার সোনাতলা বাড়ি, বগুড়া সোনাতলা বাড়ি ভাই আমার।
বগুড়া।
ভাই আমাকে না কেউ সাহায্য করেন ভাই, আমি মরে যাবো ভাই, বাঁচতে চাই না আমি, এই দুনিয়া চাই না ভাই। এই দুনিয়াতে আমি কি করবো ভাই? এই দুনিয়াতে আমার কোনো লাভ আছে ভাই? আমার বাপের কিছু নেই ভাই, এত টাকা দিতে পারবো না ভাই, কোম্পানিকে এত টাকা দিতে পারবো না আমার বাপ। ভাই আপনারা কেউ অনেক পিস দেন, আমি খাই মরে যাবো ভাই। আমি বাঁচতে চাই না ভাই, এই দুনিয়াটা আমার দরকার নাই, এই দুনিয়াতে আমি বাঁচতে চাই না ভাই। ভাই সারাদিন রোজা ছিলাম ভাই, আল্লাহ এরম বিচার আমাকে সব দিল ভাই। আমি কি পাপ করছি ভাই? ভাই সবগুলো রোজা করছি ভাই, একটা রোজা বাদ দেয়নি ভাই। আমি কি পাপ করছি আল্লাহর কাছে কন, কি পাপটা করছি আল্লাহর কাছে? আবার দুই দিন পরে ঈদ ভাই, আমি বাপ মায়ের জন্য এখনো কিছুই কিনিনি ভাই। ভাই আমি বাপ মায়ের জন্য
আপনি কোম্পানির নাম্বার দেন।
ভাই আমি
ব্যাগের মধ্যে নাই
আমি
ওগুলো কেউ ধরো না।
ওই ব্যাগটা কেউ ধরো না, বেশি মন্ডি ধরো না।
আমি জানি না ভাই আমি কি করবো, আমি কিছু করতে পারতেছি না, আমি কিছু করতে পারতেছি না ভাই।
হুম,
ভাই আপনারা আমাকে না কেউ না বাঁচান ভাই। ভাই আমি বাঁচতে চাই না ভাই এই দুনিয়াতে ভাই, আমি এই দুনিয়াতে বাঁচতে চাই না ভাই। কোম্পানি আমাকে ছাড়বো না ভাই, ভাই আমার কোম্পানি আমাকে ছাড়বো না ভাই। ভাই অনেক টাকা ভাই, প্রায় তিন লাখের কাছাকাছি টাকা ভাই। এত সুন্দর শখের একটা মোবাইল আমার ভাই, আমি ও কেবল দুই তিন মাস হলো মোবাইলটা কিনছি ভাই। ভাই আমি না বাঁচতে চাই ভাই, আমাকে না কেউ বাঁচান
দেড় লাখ টাকা।
ভাই। অগর কেন কোন ভাই আমার টাকাটা ফেরত দিয়েছে ভাই।